সকালবেলা এই যে কিছু খড়ি ছিল, মানে গাছের আর কি ডুম ছিল, সেই ডুমগুলো ফাড়ানো হচ্ছে, কারণ সেদিন তো মোটা মোটা ডুমগুলো নিয়ে যাওয়া হয়েছিল বাজারে, আর যেগুলো খড়ির কাজে লাগবে আর কি সেগুলো ছোট ছোট করে করে দিচ্ছে।
সকালবেলা বাইরে দেখলে খুব সুন্দর রোদ উঠে গেছে, আর আমি এদিকে ঘরে এসে পড়লাম, কারণ বিছানাটা এখনও তুলিনি, তো সেই জন্য বিছানাটা এখন তুলবো। তো সবাইকে শুভ সকাল, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে। আমার শরীরটা একটু খারাপ করেছে, দুদিন ধরে একটু শরীরটা একটু একটু খারাপ ছিল, বুঝতে পারিনি হঠাৎ করে আরও একটু বেশি শরীরটা খারাপ হয়ে যাবে, তো সেই জন্যে কিন্তু একদিন ভিডিও দেওয়া হয়নি ওই শরীর খারাপ নিয়েই। কদিন ধরেই একটু বেশি পরিশ্রম হয়ে যাচ্ছে, একটু পরিশ্রম হওয়াতে শরীরটা হঠাৎ করে একটু খারাপ হয়ে যায়, জ্বর সর্দি কি বলবো, আর সারাদিন একটা দিন বিছানা থেকে উঠতে পারিনি। ভাগ্যেশ কাজের মানে কাজ করার লোকগুলো আসেনি, সেদিনকে আর কাজ করার লোক ছিল না, মানে ওরা কেউ কাজ করবে না আর কি, বন্ধ রাখা হয়েছিল দুদিন। তো ভাগ্যেশ এই জিনিসটা ভালো লেগেছে আমার, যে অন্তত শরীর খারাপের মধ্যে আর কি কাজ আর কি মিস্ত্রি লাগানো হয়নি। শুধু এটাই এখন ভাবছি, ভাগ্যেশ মিস্ত্রি ছিল না, আর সেদিনই আমার জ্বর হয়ে গেছে। তবে এখন যে ভয়েসটা দিচ্ছে, এই ভিডিওটা যে দেখতে পারছো, এখন মোটামুটি আমি ভালো আছি। ভাগ্যেশ তাড়াতাড়ি ভালো হয়ে গেছে, শুধু একদিনের জ্বর এসছে, তা না হলে 2-3 দিন তো আমার যায়। কাল রাতে না শুয়ে শুয়ে ভাবছিলাম যে দুদিন তো যাবেই, আর কালকে তো এতগুলো লোক আসবে, কি করে যে কি করব। তবে ভগবানের আশীর্বাদে সব কিছু ভালো ভালো হয়ে গেছে। আর এই যে আমি বিছানাটা কিন্তু তুলে ফেলেছি, আর এই ঘরটা তো আমাদের ছোট, তোমরা দেখতেই পারছো। তো ছোট বলে না ওই ফোনটা লাগাতে পারি না জায়গায় জায়গায়, জানো খুব অসুবিধা হয়, অনেক কষ্ট করে আর কি ফোনটা লাগাতে হয়, কারণ আমি যেখানে ফোন লাগাবো একটু দূরে হলে না ক্যামেরাটা ভালো হয়, তবে ওই অতটাও দূর হয় না, একটু কাছাকাছি চলে আসে, যেহেতু শর্ট জায়গাগুলো, তো সেই জন্য আর কি একটু অসুবিধা হচ্ছে এখন, ছোট ঘর তো সেই জন্য আর কি ওইভাবেই আমাকে ভিডিওগুলো করতে হচ্ছে। দুটো না বালিশের কাভার আছে, খুব ভালো বালিশের কাভারগুলো, তবে এই যে ছিঁড়ে গেছে, একটু একটু করে দুটোই ছিঁড়ে গেছে। অনেক দিন ধরে ভাবছি ওই বালিশ কাভার দুটো সেলাই করব সেলাই করব। যেই দুটো বালিশ বড় না, ওই ছোট ছোট নাইটি দিয়ে যে বালিশের কাভার বানিয়েছিলাম, তো বড় বড় দুটো যে আমাদের আছে বালিশ সেখানে হয় না, ছোট ছোট 3-4টে আছে সেগুলো তো হয়, বড় দুটো তো হয় না। তো অনেক দিন ধরে ভাবছি ওই বড় দুটোর বালিশ কাভার আর কি আছে, তবে একটুখানি ছিঁড়ে গেছে, ভাবছি সেলাই করব সেলাই করব, সেটারই আর সময় পাচ্ছি না। যাই হোক, কয়েকদিন তো চাপটা একটু বেশি আছে, তো এইসব বের হলে আর কি ওই ঘরটা একটু আরও গুছাতে হবে। যেমন ওই যে এই ঘরে কিন্তু আমাদের দুটো হচ্ছে জানলা আছে, তো দুটো জানলার আমাদের ওই ঘরে তো অনেক কয়টা জানলা ছিল, অনেক কয়টাই কিন্তু ওই জানলার পর্দা ছিল, তো এখানে দুটো হলেই হয়ে যাবে। তো দুটো জানলায় দুটো পর্দা লাগাবো, আরও আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তবে এখন সময় নেই আর কি, সেই জন্য এখন করছি না, কিছুদিন পর আবারও ঘরটা একটু ভালো করতে হবে।
আর বন্ধুরা, গলার আওয়াজটা হয়তো তোমাদের একটু অন্যরকম লাগছে। ওই যে বললাম একটু শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল আমার, সর্দি এখনও আছে, তো সেই জন্যে কিন্তু ভয়েসগুলো একটু না অন্যরকম শোনা যাচ্ছে মনে হয় আমার। তো যাই হোক, আমি জানি তোমরা সবটাই মানিয়ে নেবে আর কি, ভয়েস অন্যরকম শোনা গেল কি, কারণ তোমরা তো পাশে আছোই, তোমরা অনেকটাই ভালোবাসা দিচ্ছ। তো সেই জন্য এখন ওই একটু একটু ভুল ত্রুটি যেগুলো হয়ে থাকে না, তো আমার আর কি জানা থাকে যে তোমরা নিশ্চয়ই এগুলো বুঝবে আর কি। তো যাই হোক, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এইদিকে ঘরের কাজগুলো করতে করতে স্কুলের সময় হয়ে গেছে। তো স্কুলের সময় হয়ে গেছে, এইদিকে প্রীতম প্রীতি রেডি হচ্ছে। আমি এখানে কি করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো তো, ভাবছি ওই দিয়ে এই ঘরের আর কি বারান্দায় দুটো তার, আর কাল হচ্ছে অনেকগুলো মিস্ত্রি আসবে, তো জায়গাও খুব লাগবে। আবার হচ্ছে জিনিসগুলো আর কি বানাতে হবে সিমেন্ট পাথর বালু দিয়ে। তো অনেক লোক আসবে, আবার জায়গাটাও অনেক বেশি লাগবে, তো এইদিকে যাওয়া আসা করতে না একটু অসুবিধা হবে। তাই ভাবছি এই জায়গাটা একটু ফাঁকা করে দেবো আর কি, একটাই তার থাকবে, আর একটা তার থাকলেও খুব কম জামা কাপড় রাখা হবে আর কি। আর বেশিরভাগই জামা কাপড়গুলো ঘরেই রাখবো, আর যদি কোনো কিছু ছোটো ছোটো জামা কাপড় থাকে ময়লা বা কোনো কিছু, তাও বাইরে রাখবো না, তাও একটা ওই চেয়ারের মধ্যে জমা করে রাখবো। কারণ এই বাইরে রাখার মতো এখন আর কি বুদ্ধি নেই আর কি, যাবে না আর কি, কারণ এদিকে তো হাঁটাচলা করবে, তো কেমন হবে না হাঁটাচলা করার সময়, সেই জন্য ভাবছি এই যে বড় তারটা যে আছে সেই তারটা না খুলে দেবো। তো কেচি আনলাম আমি, মানে কেটে দেবো, খুলতে পারছিলাম না তো বানটা কেটে দেবো। এদিকে প্রীতম বলল আমি খুলে দিচ্ছি, ও আবার ওইদিকে ব্রেঞ্চে উঠে জোর জবরদস্তি খুলে দিল, বেশ ভালোই খুলে দিয়েছে। পরে আমি আবার জোরে জোরে টেনেছি, চলে এসছে। দুজনে হচ্ছে চলে গেল স্কুলে, আর আমি আমার কাজে লেগে পড়লাম। ওই যে বললাম দুদিন ছুটি, লোক নেই, আজকেও কিন্তু লোক নেই, কেউ কাজ করতে আজকেও আসবে না। তো সেই জন্য এই ফাঁকে আমি এক গামলা জামা কাপড় আজকেও ভিজাবো। ওই যে বালতিতে রেখে দিয়েছে আগের থেকে, যেই জামা কাপড়গুলো বাইরে তারে ছিল না, তারটা ফাঁকা করার সময় না এই জামা কাপড়গুলো হয়েছে আর কি। তো এই জামা কাপড়গুলো ধুয়ে ঘরে রেখে দেবো। আর এখন থেকে যা জামা কাপড় হবে দিনের জামা কাপড় দিনেই ধুয়ে দেবো, তাহলে আর অনেকগুলো করে জামা জমবেও না, আর অনেকগুলো করে একসাথে ধুতেও হবে না। কিছুদিন আর কি এরকম করতেই হবে, তা না হলে 2-3 দিনের জামা একসাথে আর কি ধুয়ে দিই। তো যাই হোক, এদিকে কলের পাড়টা দেখো আমাদের কিন্তু অন্যরকম হয়ে গেছে, কলটা একেবারে কলের ডানটাটা এই দিকে চলে এসছে, তাই না? আর একটু আমার এখন অন্যরকম অন্যরকম লাগে আর কি কলটা পাম্প দেওয়ার সময়, কারণ আগে তো ওইদিকে ছিল, যেটা করতে করতে সবার যেটাই আর কি অভ্যাস হয় সেই অভ্যাসটাই কিন্তু থেকে যায়, তাই না? তবে আস্তে আস্তে অভ্যাসটা কিন্তু পাল্টিয়ে যাবে।
ঘরটা হয়ে গেলে তারপর কিন্তু কলেপাটটাও ধরতে হবে, কলেপাটটা সুন্দর করতে হবে, তা না হলে আমার কাজ করতে খুবই অসুবিধা হয়। তোমরাও অনেকে বলেছো যে কলেপাটটা ঠিক করে নিও, হ্যাঁ করা হবে, তবে একটু সময় লাগবে। যেমন ওই যে ভালো ঘর করতে একটু সময় লেগেছে আমাদের, তো সেরকমই কিন্তু এটাও করতে একটু সময় লাগবে, ওই একটু সময় লাগবে, ততদিন কষ্ট করতেই হবে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে ওইদিকে দেখো আবার বাসন আছে, সেই বাসনগুলো মেজে নেব। চলো বন্ধুরা, দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। আকাশ বলেছ ভিডিওটা ভালো হয়েছে দিদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এই কমেন্টটা এসছে কোথার থেকে বলো তো? আমার লং ভিডিও থেকে নয়, এই কমেন্টটা হচ্ছে একটা শর্ট ভিডিওর আমার। আমি ভাবতেও পারিনি সত্যি যে শর্ট ভিডিও, এই শর্ট ভিডিওটা প্রথমে দিয়ে আমার যে এত এত ভিউজ হবে, এত ভাইরালের দিকে যাবে, সত্যি ভাবতে পারিনি। তারপরে ওই যে রাজবাড়ির যে তোমার শর্ট একটা ভিডিও দিয়েছিলাম, সেটারই কিন্তু একটা কমেন্ট। আর তারপরেও আরও একটা ভিডিও আমি দিয়েছি, ভাবিনি ওটাও যে আমার এত আর কি ভিউজ আসবে, এতটা ভাইরালের দিকে যাবে। আমার দুটো শর্টে খুব সুন্দর ভিউজ এসেছে আর খুব ভাইরালে যাচ্ছে আর কি। তো অনেক অনেক ভালো লাগছে সত্যি, ভাবতেও পারিনি যে এরকমটা হবে। সবটাই হচ্ছে তোমাদের ভালোবাসা, কিন্তু তোমরা এইভাবেই ভালোবাসা দিতে থাকো আর এইভাবে যাতে আমরা তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারি। জ্যাসমিন বলেছ 3টে রুম হলে ভালো হয়। তো প্রথমে তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তুমি বলেছো 3টে রুম হলে ভালো হয় কারণ তোমার ছেলে মেয়ে আছে। হ্যাঁ, 3টে রুমই হবে, 3টে রুমই হবে। বললাম না যে দুটো রুম আপাতত একটু ভালো করে করা হবে আর একটা রুম এমনিতেই টিনেরই থাকবে। আমাদের 3টে রুমও হবে আর কি, তবে আর একটা রুম যে টিনের থাকবে সেটা আস্তে আস্তে করা হবে। বুঝতেই পারছো তোমরা, আমাদের কাছে তো এত এত টাকা নেই যে সবটাই একসাথে আমরা করতে পারবো, তো সেই জন্যে ওই দুটো দুটো করে, দুটো করে একটা করে করা হচ্ছে। এখন তো বারান্দাটাও দেওয়া হবে না, এতটাই সমস্যা। মানে দুটো রুম আপাতত করা হবে, বারান্দাও হবে না, আর একটা রুম যে থাকবে সেটা টিনেরই থাকবে। তো ওইটা রুমও করা হবে, টিনের রুমটা পরে করা হবে, তাহলে 3টে রুমই হয়ে গেল। তো আমরাও এটা জানি ছেলে মেয়ে আছে, 3টে রুম লাগে, দুটো রুম দিয়ে হয় না, তো সেই জন্যে 3টে রুমই করা হবে। তোমাকে অনেক অনেক ভালোবাসা। এই রকম কমেন্টগুলো পড়তে না আমার খুব ভালো লাগে সত্যি, নিজের নিজের মনে হয়। কাল তো আমি ভিডিও দেইনি শরীর খারাপ হওয়ার জন্য, তবে রাত্রিতে আমার খুব খুব ভালো একটা আর কি বন্ধু বলতে পারো, সব সময় আমার ভিডিওতে কমেন্ট করে আর মানে খুব ভালো আর কি কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। আমি সব সময় কিন্তু কমেন্ট পড়ি। তো বলেছো যে কালকে তোমার এখানে তোমার চ্যানেলে এসে অনেক কয়েকবার ঘুরে গেছি যে কখন তুমি ভিডিও দেবে, কখন দেবে। সত্যি আমি জানি তোমরা আমাকে অনেকটাই ভালোবাসো, আরও অনেক কয়েকজনে আছো যারা আমার ভিডিওর জন্যে অপেক্ষা করে থাকো, তো সেটার জন্য আমার অনেক ভালো লাগে। তবে কি করব বলো, আমারও তো একটু মাসের শরীরটা খারাপ হয়, তো সেদিন ভিডিও দিতে পারি না, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমি চেষ্টা করব প্রত্যেক দিন কিন্তু ভিডিও দেওয়ার। মোটর আনা হয়েছে ঠিকই, কিন্তু বন্ধুরা আমি কিন্তু তাও জামা কাপড় হচ্ছে তোমার কলেই ধুবো আর বাসনও কিন্তু কলেই ধুবো। কেন বলো তো, আমাদের না ওই জল যাওয়ারও জায়গাটা নেই, জানো তো, জল যাওয়ারও জায়গাটা নেই। অল্প একটু গর্ত করা হয়েছে ওইদিকে, ওই গর্তটা একটুখানির মধ্যেই ভরে যায়, সেরকম জায়গা নেই বড় গর্ত করা আর কি, ড্রেন দেওয়ার। তো সেই জন্যে অতটা জল নষ্ট করা যাবে না, মোটর চালানো যাবে না। আর ওইদিকে এখন বালু রাখা হয়ে গেছে, বালু রাখা হয়েছে আর কি, আর গর্তটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেই জন্য এখন অত জল নষ্ট করাই যাবে না। আর তোমরা জানো মোটরের জল, মোটর যখন আমরা চালাই অনেক পরিমাণে কিন্তু জল নষ্ট হয়, তো সেই জন্য একটু কম খরচের মধ্যে আর কি জলটা কম খরচ করতে হবে।
দুজনে চলে গেছে স্কুলে, পাঠিয়ে দিয়েছি, রুটি বানিয়েছি সকালবেলা, স্কুল চলে গেছে। প্রীতমের বাবা চলে গেছে বাজারে বাজার করতে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়ে বসে আছি। ভাতটা হয়ে যাক। আর আজকে আসবে দু তিনজন আসবে, ওই শাটারিংগুলো করতে আসবে। তো কিছু জিনিস রেখে গেছে বাইরে, আবার কিছু আবারও আনতে গেছে। এই যে এই কটা জিনিস রেখে গেল ওরা, আবারও কিছু জিনিস আনতে গেছে। মানে এরকমই আর কি, শাটারিং বলে নাকি, শাটারিংয়ে বলে। আমার এইসব ব্যাপারে বেশিরভাগ আর কি জানা নেই ঠিক, তবে হ্যাঁ শাটারিংয়ে শুনেছি শাটারিং। তো শাটারিং আরও হয়তো লাগবে, তো পাশের বাড়ির থেকে আনতে গেছে ওরা, আর কিছু রেখে গেছে। বাজার পাঠাইছি দে, তুই বাজার গেছিস, স্কুল যাস নাই? বাজার পাঠিয়ে দিয়েছে ওর হাতে, হয়তো ওর বাবার আসতে দেরি হবে, সেই জন্য বাজার পাঠিয়ে দিয়েছে।
বাজারটা একজনের হাতে পাঠিয়ে দিয়েছে, ওর আসতে একটু দেরি হবে সেই জন্য। বাজারে আরও একটু কাজ আছে, একা হাতে বুঝতে পারছো সমস্তটা করতে হয়, তো সেই জন্যে না একটু দেরি হবে। তো আমার তো আবার এদিকে রান্না বসাতে হবে, খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, খিদে পেয়ে যাবে তাড়াতাড়ি, তো সেই জন্য একজনের হাতে আর কি পাঠিয়ে দিয়েছে। দেখো কি কি এনেছে, অনেক কিছু এনেছে। আর ক্যারি ব্যাগে যেগুলো আছে সেগুলো আলাদা করে রাখছি, কেন বলো তো, এগুলো আমাদের নয়, এগুলো হচ্ছে পাশের বাড়ির দুজনের আর কি নিয়ে এসে আনতে বলেছিল, তো সেই জন্য আর কি। আর এইদিকে আমাদের জন্য নিয়ে এসছে বাঁধাকপি, আর এইদিকে আলু, লঙ্কা, পেঁয়াজ, রসুন এসব নিয়ে এসছে। আর সাথে নিয়ে এসছে কিন্তু মাংস। তো মাংসটা আজকে রান্না করছি আমি এখন বসে বসে। আর মাংসর সাথে বেশি কিছু রান্না করব না, বেশি কিছু আর কি, মাংস হবে, মাংসটা একটু ঝোল ঝোল হবে, মাটন আর কি বলো তোমরা যাকে, আর আমরা কিন্তু বলি পাঁঠার মাংস। তো অনেকে আবার বলো যে পাঁঠার মাংস আবার কি, তো ওই জন্য বললাম মাটন আর কি, মাটন বলে অনেকে। তো যাই হোক, আমার একটু কেমন লাগে, অভ্যাস নেই মাটন বলা, সেই জন্য আর কি। তো ঝোল ঝোল করবো আর হচ্ছে বাঁধাকপি রান্না করবো। রাতে দেখো রাতেরও সব কিছু আছে, শুধু ভাতটাই রান্না করছি।